Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সুতির আহিরন হল সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হল একজনের, আহত আরও একজন। ঘটনাটি ঘটেছে Murshidabad এর সুতি থানার আহিরন হল সংলগ্ন শিবপুকুর ও কেদুয়া এলাকার তারামোড়ে। জানা গিয়েছে, শুক্রবার রাত্রি সাড়ে 12টা নাগাদ বিয়েবাড়ি থেকে ভোজ খেয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় রাজিবুল শেখ নামে এক ব্যক্তির এবং জখম হয় আরও এক ব্যক্তি। ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। পুলিশ গিয়ে আহত এবং মৃত ব্যক্তিকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমার হাসপাতালে পাঠায়।
জানতে পেরেছিলাম বলতে কি, কালকে রাত্রে প্রায় জঙ্গিপুরে ওরা বিয়ের অনুষ্ঠান খেতে এসেছিলো। যে জঙ্গিপুর থেকে প্রায় 12টা পরে, মানে 12টা 20 থেকে, 20-তে এখান থেকে বেরিয়ে গেল। যে বেরিয়ে আপনার আয়রন ব্রিজের পাশ হয়ে যায় বাম দিকে কাটানখানে, ওখানে করে যে ওই যে রাস্তা বানাচ্ছে, ওই ড্রামগুলা রাখা আছে এবং গিট্টি মিট্টি পড়েছিল রাস্তাতে। তো ওই রাস্তাতে যে গিট্টি পড়ার কারণে যে ড্রামে মেরে স্লিপ করে যায়, পড়ে যায়, মানে দুর্ঘটনাটা ঘটে। হ্যাঁ, রাত্রে আমরা প্রায় মোটামুটি 1টার দিকে খবর পেয়ে কি সিরিয়াস আছে, এমার্জেন্সি আছে বলে এখানে সদর হসপিটাল জঙ্গিপুরে ভর্তি আছে। তো এলাম তাড়াহুড়া করে, দিয়ে আস্তে আস্তে শুনছি কি এটাকার লোক বললে কি ডেথ করে গেছে। হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে রাস্তাতে মানে শুনলাম কি রাস্তাতে এবার গাড়ি হয়ে গেছে।
মারা গেছে।
তো ডাক্তারবাবু দেখলে, রজিবুল শেখ, গাজীপুর।
সুতি গাজীপুর।
উনি হোলসেলার কাজ করতেন।
মা আছে, বাবা আছে, বা ভাই আছে, বোন আছে।
মা বাবা,
ছেলে পেলে? ছেলে পেলে
ছেলে পেলে আছে, একটা মেয়ে আছে। ছিলেন বলতে কি জঙ্গিপুরে বিয়ের অনুষ্ঠান ছিল, দুজন ছিল। আর একজন অবস্থা বলতে কি আপনার ও ঠিক আছে, ওর মাজাটাই আপনার ব্যথা করছে এবং বুকে লাগছে এটা বললো। ও ঠিক আছে, ওর ট্রিটমেন্ট পরে হবে, ইসিজি ফিসিজি করবে তখন ওটা সুস্থ হবে। আর কোনো এমনি গায়ের শরীরে কোনো চোট ফোট হয়নি তো। আর আমার বোনটার লেগেছে আপনার চোখ মুখে, মানে এই যে মুখে অনেক
মুখটা থাকছে।
রান্না ঘটছে।
কিছু পড়ে থাকছে আপনার, ওই যে যেমন ধরেন কি একে তো রাস্তা বানাচ্ছে,
গিঠি মিঠি।
হুম হুম।
ওই ড্রামগালা রাখছে, আর আপনার ওপর থেকে ওই <clears throat> ওখানে করে তার পাঁচের পাশে আপনার কি যে ফ্যাক্টরি হচ্ছে না কি হচ্ছে, আর মেন রাস্তার ধারে ন্যাশনাল রোডে আপনার গিট্টি ফিটি অনেকটা ছিটিয়ে আছে। হ্যাঁ, ওই কারণে এই দুর্ঘটনাটা হচ্ছে। আর এই ব্যাপারেই মানে বিশেষভাবে বলা যাচ্ছে কি ওই জিনিসটাকে যাতে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.